এখানে শাস্ত্রে যা বলে বলুক না, ব্রাহ্মণগণ তা মানেন না। শাস্ত্রগ্রন্থে ঐরূপ গুণ সম্পূর্ণ জাতক সে শুদ্ধ ব্রাহ্মণ আখ্যায়িত করলেও অধুনা কুলীন ব্রাহ্মণ সমাজ গায়ের জোরে প্রত্যাখ্যান করে ব্রাহ্মণপনা বিজয় পতাকা উড়াতে বদ্ধপরিকর প্রমাণিত হয়। যেসব পূর্ব প্রতিষ্ঠিত মন্দিরে বিগ্রহ আদি আছে, সেখানে মহা অধিকার কৃষ্ণ ভক্ত পরম বৈষ্ণব থাকুক না কেন, অনাচারী ব্রাহ্মণ সেখানকার পূজারী বা সেবায়েত হিসাবে নিযুক্ত আছেন। কিন্তু সে বৈষ্ণব, তবু তিনি মন্দিরে যেতে পারবেন না। অনাচারী ব্রাহ্মণ সে এমন কোনো কর্ম নেই তিনি করছেন না, অথচ তিনি সেবায়েত পূজারী, অথচ তিনি সে বিগ্রহ সেবা দিচ্ছেন মন্দিরে, কিন্তু একজন নিষ্ঠাচারী বৈষ্ণব সেও মন্দিরে যেতে পারবেন না। কেন পারবেন না? প্রতিষ্ঠিত মন্দিরে বিগ্রহ আদি আছেন, সেখানে মহা অধিকার কৃষ্ণ ভক্ত পরম বৈষ্ণব থাকেন না কেন? অনাচারী ব্রাহ্মণ সেখানকার পূজারী বা সেবায়েত হিসাবে নিযুক্ত আছেন। কোন কোন মন্দিরের নিয়ম অবিবাহিত সন্তান পূজারী বা সেবায়েত ছাড়া সংসারী পূজারী বা সেবায়েত অযোগ্য। এমন উত্তর থাকা সত্ত্বেও সেখানে সে কালের ব্রাহ্মণাই পন্থা চালু রাখার জন্য আইনকে হালকা করে সংসারী ব্রাহ্মণ দিয়ে ভগবত কার্যাদি সম্পন্ন করছে। সংসারী সে তো কখনো ত্যাগী নয়। এক্ষেত্রে অনাচারী ব্যভিচার যতই থাকুক না কেন, তবু প্রমাণিত হোক যে ভগবত কর্ম একমাত্র ব্রাহ্মণেরই অধিকার। হ্যাঁ, ব্রাহ্মণের অধিকার। ব্রাহ্মণ দেখলে আমাদের সম্মান প্রদর্শন করতে হবে। সে যদি ব্রাহ্মণ জন্মগত ব্রাহ্মণ হলে হবে না বাবা, প্রকৃত ব্রাহ্মণ হতে হবে তার 9টি গুণ আছে কি না। যেমন সম, দম, শৌচ, খান্তি, আর্যবম ও অস্তিকম, এইভাবে 9টি গুণ আছে এবং নববিধা ভক্তি তার ভিতরে আছে কিনা এবং ইন্দ্রকে তিনি দমন করতে পেরেছেন কিনা, সে প্রসাদ পাচ্ছেন কিনা, একমাত্র সেই ব্রাহ্মণে, একমাত্র ভগবত কর্মের একমাত্র ব্রাহ্মণের অধিকার থাকারই কথা এবং থাকবে সেই ব্রাহ্মণের। ব্রাহ্মণ শ্রেষ্ঠ জানে সবাই, আসল ব্রাহ্মণ কোথায় পাই বাবা? আসল ব্রাহ্মণটা কোথায়? পৈতা নিলেই কি ব্রাহ্মণ হওয়া যায়? যায় না। বিধানে নেই, তবু তারাই জনগণের আচার্য। কাজ যেমনই হোক না কেন তবু ব্রাহ্মণ আচার্য সব। কত কথা, তারা ছাড়া অন্য কোনো বর্ণের সদাচার সম্পূর্ণ কৃষ্ণ ভক্ত বৈষ্ণব হলেও কাউকে দীক্ষা মন্ত্র দিতে পারবেন না। কেন পারবেন না? সে যদি ব্রহ্মজ্ঞানের অধিকার পেয়ে থাকেন বা পান, সদ্গুরুর আশ্রয় আশ্রিত হয়ে ব্রহ্মজ্ঞানের অধিকার যিনি হয়েছেন তিনি একমাত্র ব্রহ্মজ্ঞানের অধিকার এবং তিনি একমাত্র ব্রাহ্মণ। সেটা তো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এখানে তো জাতি ভেদ নেই। সে হোক মুচি, সে হোক ডোম, যে হোক কামার, হে হোক কুমার, এখানে তো জাতিভেদ কখনো বর্ণন করেননি। হরে কৃষ্ণ কাউকে দীক্ষা মন্ত্র দিতে পারবে না, সব অধিকার যেন তথাকথিত ব্রাহ্মণেরই। ব্রাহ্মণ ছাড়া আর কেউ কিছু করতে পারবে না। না, একথা সঠিক নয়। এটা কি শাস্ত্রের যুক্তি? এটা শাস্ত্রের কখনো যুক্তি নয়। তা আছে অমন কথা, কিন্তু ব্রাহ্মণটা কে? সে ব্রাহ্মণটা থাকতে হবে, আছে কিনা? সে ধরনের ব্রাহ্মণ যদি থাকে তাহলে ভালো। তাই তারপরেও কথা আছে, জন্মসূত্র ব্রাহ্মণের কথা নয়, গুণ ও কর্মের দ্বারাই যিনি ব্রাহ্মণ তিনি একমাত্র ব্রাহ্মণ। জন্ম হয়েছে ব্রাহ্মণ করে তাতেই ব্রাহ্মণ, তাতে তো ব্রাহ্মণ নয়। একমাত্র গুণগত ভাবে তার ব্রহ্মত্ব জ্ঞান আছে কিনা, সেই একমাত্র ব্রাহ্মণের অধিকার, সেই একমাত্র ব্রাহ্মণ। সে হোক মুসি, সে হোক চারাল, সে হোক কুমার, সে হোক ডোম, সে যে কোনো জাতি হোক না কেন, সেও ব্রহ্মত্ব অর্জন করে সে ব্রাহ্মণ হতে পারে। নিতাই গৌর হরিবল। তাই এখানে গুণ কর্মের দ্বারা যিনি ব্রাহ্মণ, ব্রহ্মজ্ঞ তথা ব্রহ্মত্ব অধিকারী যিনি ব্রাহ্মণ, যদি তা না হলে তাহলে শ্রীলয় নরোত্তম ঠাকুর মহাশয় কি করে ব্রাহ্মণকে পর্যন্ত দীক্ষা দান করলেন? তিনি কি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছিলেন? তিনি কি ব্রাহ্মণ ছিলেন? ছিলেন না বাবা। সে ছিলেন কায়স্থর ঘরে জন্ম। নরোত্তম ঠাকুর কৃষ্ণানন্দের ঘরে তার জন্ম হয়েছিল। তিনি তো ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়েছিলেন না, তিনি ব্রহ্মত্ব অর্জন করতে পেরেছিলেন এবং ব্রহ্মত্ব অর্জন করেছেন। তাই তিনি ব্রহ্ম জ্ঞানের অধিকার পেয়ে তিনি ব্রাহ্মণ হলেন এবং তিনি ব্রাহ্মণকে পর্যন্ত দীক্ষা দান করলেন। তাহলে পারবেন না কেন? অবশ্যই পারার কথা। শ্রী নরোত্তম ঠাকুর মহাশয় কি করে ব্রাহ্মণকে পর্যন্ত দীক্ষা প্রদান করেছিলেন? তার ব্রাহ্মণ শিষ্যগণের মধ্যে আছে বাবা, স্মরণ রাখবেন এবং কথাগুলি শুনবেন। জয় নিতাই। বলরাম চক্রবর্তী নরোত্তম ঠাকুর মহাশয় শিষ্য, গোপীরমণ চক্রবর্তী নরোত্তম ঠাকুর এর শিষ্য, রামকৃষ্ণ আচার্য সেও শিষ্য। তাই শ্রী গঙ্গারাম চক্রবর্তী হরে কৃষ্ণ চি রূপ নারায়ণ গোস্বামী ছিলেন অন্যতম। তাহলে কি করে তিনি দীক্ষা দান করলেন? ব্রাহ্মণকে পর্যন্ত তিনি নরোত্তম ঠাকুর দীক্ষা দান করলেন। আর আমরা পৈতা নিয়ে জন্মগত ব্রাহ্মণ হয়ে অহংকার করে বেড়াচ্ছি, তাতে কি ব্রাহ্মণ হলো? ব্রাহ্মণ নয়। যদি তার ব্রহ্মত্ব জ্ঞানের অধিকার থাকে, সে নিষ্ঠাচারী কি না? যদি তিনি সাত্ত্বিক, নৈমিত্তিক, যদি তিনি কৃষ্ণ সেবায় নিয়োজিত থাকেন, কৃষ্ণ প্রসাদ তিনি সেবা করেন, তার নিষ্ঠাচারী আছে কি না? সেই একমাত্র সর্বোপরি উত্তম ব্রাহ্মণকে, সে ব্রাহ্মণকে আমরা শ্রদ্ধেয়ভাবে প্রণাম করে সাষ্টাঙ্গে প্রণাম করব। ব্রাহ্মণ দেখলে প্রণাম করব না তা তো নয়। ব্রাহ্মণ সে পরিব উত্তম, জন্মগত ব্রাহ্মণ হলেই হবে না, ব্রাহ্মণকে আমরা অবশ্যই সম্মান প্রদর্শন করব। জয় নিতাই, জয় গৌর হরিবল। তাহলে ঠাকুর মহাশয় কি জন্মসূত্রে ব্রাহ্মণ ছিলেন? না। তাই প্রকৃত ব্রাহ্মণ তিনি ব্রহ্মজ্ঞানী হন যিনি, তিনি একমাত্র ব্রাহ্মণ। কেবল সেই গুণে ব্রাহ্মণ বলে মানে শুধু তাই নয়, তাই বৈষ্ণবতা চাই। বৈষ্ণবতা তাই যদি নাই থাকে তাহলে ব্রহ্মত্ব ব্রাহ্মণ হলো, তার ব্রহ্ম বৈষ্ণবত্বতা তার নেই, তাহলে তো সে ব্রাহ্মণ হওয়ার উপযোগী নন। জন্মগত ব্রাহ্মণ হলেই আমরা গেয়ে বেড়াই আমরা ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ ঘরের সন্তান জন্ম নিয়েছি, ন। ব্রাহ্মণ হলেই বাকি লাভ, যদি না থাকে বৈষ্ণব ভাব, হরিভক্ত যিনি সবার ঊর্ধ্বে তিনি। চণ্ডাল যদিও বৈষ্ণব হয় তার সমব্রাহ্মণ নয়, কিন্তু চণ্ডাল, সে চণ্ডাল, কিন্তু তার বৈষ্ণব ভাব এবং বৈষ্ণব হয়েছেন, তবু তিনি ব্রাহ্মণের চেয়ে অনেক অনেক গুণে তিনি ব্রাহ্মণ, সমভাব ব্রাহ্মণ। তাই যে কৃষ্ণ ভক্তিহীন সে চণ্ডালের অধীন। কৃষ্ণ ভক্তি বা নাই বা হলো, সে কি কখনো বৈষ্ণব হতে পারে বা ব্রাহ্মণ হতে পারেন? পারেন না। সে চণ্ডালেরও সমতুল্য। সব বর্ণের মানুষ মিলে মিশে যাও বৈষ্ণবের দলে। বৈষ্ণব না হলে কখনোই লাভ হবে না। জাতিভেদ নিয়ে থাকলে, জাতির গৌরব নিয়ে থাকলে কখনোই গৌর গোবিন্দের চরণ পাবে না। ভেদাভেদ থাকবে না, কলহ দ্বন্দ্বয় রবে না। হরি হরি বলো, সামনের পথে চলো। হরে কৃষ্ণ। এইভাবে যেন আমরা করতে পারি। নিতাই গৌর হরি বল। যদি তিনি যারা শাস্ত্রজ্ঞ তাদের মধ্যে এমন গরামি নেই, যারা শাস্ত্রজ্ঞ তাদের মনে তো কোনো গরামি নেই, অহমিকা ভাব নেই, থাকার কথা নয়। তাই কেবল তত্ত্বজ্ঞ মহলে যত ঝামেলা, বর্তমানে বিভিন্ন মঠ মন্দিরে যথার্থ বৈষ্ণব যোগ্যতায় কি ব্রাহ্মণ কি বৈষ্ণব সকলেরই শ্রীগুরুর আশ্রয় চলছে। শ্রীমন মহাপ্রভুর তত্ত্ব আদেশ কি বা এখানে বললেন, বর্তমানে বিভিন্ন মঠ মন্দিরে যথার্থ বৈষ্ণব যোগ্যতা কি ব্রাহ্মণ কি বৈষ্ণব সকলেরই শ্রীগুরুর আশ্রয় চলছে। শ্রীমন মহাপ্রভুর তত্ত্ব আদেশ কি বা দিয়েছেন? এখানে দিয়েছেন সেই একমাত্র শিষ্য এবং মঠ মন্দিরে দীক্ষাদান করতে পারেন এবং গুরু হওয়ার সেই একমাত্র উপযোগী। কিবা বিপয় কেবা নেশি সাধ্য কবু নয়, যে কৃষ্ণ তত্ত্ব বেতা সেই গুরু হয়। এই কৃষ্ণ তত্ত্ব বেতা থাকতে হবে, একমাত্র সেই গুরুর উপযোগী। তাই বা যদি নাই বা হলো, তাহলে কি সে কখনোই গুরুর উপযোগী হওয়ার কথা? তার ছয়টি বেগ আছে, এই ছয়টিকে দমন করতে হবে। যেমন বাকবেগ, ক্রোধবেগ, মনবেগ, জিহ্বাবেগ, উদরবেগ, উপস্থল বেগ এবং মন বেগ। এই যে আমাদের ছয়টি বেগ, এই ছয়টি বেগকে যতক্ষণ পর্যন্ত দমন আমরা না করতে পারবো কখনোই গুরুর উপযোগীও আমরা হতে পারবো না। তাই বললেন, কিবা বিপয় কেবা নিশি সাধ্য কবু নয়, যে কৃষ্ণ তত্ত্ববেতা সেই গুরু হয়। তাই যে কৃষ্ণ তত্ত্ববেতা সেই গুরু হয়। যদি বিশ্বাস না হয় বাবা, তাহলে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে আদিলীলায় দ্বিতীয় পরিচ্ছেদে ভুল যদি করে থাকেন তাহলে মহাপ্রভু ভুল, আর লিখতে যদি ভুল করেন তাহলে শ্রীলয় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী করেছেন, তাই নয়? এখানে শ্রী চৈতন্য চরিতামৃতে গ্রন্থে আদি লীলায় তিনি বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? জাতি সম্মতা নিরসনত্তরে মহাপ্রভু সেই কৌশল করে, মহাপ্রভুর আদেশ মানে না যারা, ভেদাভেদ ভুলতে পারে তারা, তাই না? মহাপ্রভুকে মানলেন না যারা, কখনোই কি তারা করার কথা? করার কথা না। তাই ভেদাভেদ, মহাপ্রভু কি কখনো ভেদাভেদ করেছেন? করেননি তো। সে মুচি, মাইঠাল, ডোম, মেতর, এগুলা তো জাতির বিচার তিনি করেননি। তাই হরে কৃষ্ণ, বাড়াবাড়ি করবেন না, লাভ হবে না বাবা। যদি বাড়াবাড়ি করেন লাভ হবে না। অন্য বর্ণের মানুষেরা কিন্তু আর মুখ বন্ধ করে রাখবেন না বাবা। ব্রাহ্মণগণের অত্যাচারে এবং দাপটে নির্মম বাক্য যন্ত্রণায় হিন্দু সম্প্রদায়ের আর মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছেন বাবা। তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। গুণ ও কর্মের যোগ্যতার উপযুক্ত গণ্যে সব বর্ণের মানুষ চান তাদের অধিকার, জোর করে নয়, যুক্তিতর্কের আন্দোলনে। হরে কৃষ্ণ। তাই ব্রাহ্মণ যদি না রাখে অন্যের মান, তারাও দিতে নারে ব্রাহ্মণের সম্মান। আমরা যদি এসেছি ভবে, যেতে তো হবেই। এখানে বলে গেছেন, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবেছে ঈশ্বর।
আবার এখানে টিকায় লিপিবদ্ধ করলেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম আর নাহি সনাতন। এই যে কথাগুলি টিকায় লিপিবদ্ধ করে গেলেন, জীবের প্রতি প্রেম প্রীতি ভালোবাসা বা নাই বা হলো, আমাদের আত্ম অহংকার মান অভিমান নিয়েই যদি আমরা থাকি, তাহলে আমার ব্রহ্মত্ব জ্ঞান কি হলো? হলো না। তাইলে এখানে কি করে ব্রহ্মজ্ঞানের অধিকারী বা হলাম? আর ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েই ব্রাহ্মণের কি বা গুণগত হলো? গুণ কি লাভ হলো? হলো না। তাই অহংকার করবেন না। তাই কর্মে ব্রাহ্মণেরই একমাত্র অধিকার। যদি কর্ম সে ব্রাহ্মণের থাকে, ব্রাহ্মণের সম্মান করব না তা তো নয়, ব্রাহ্মণ পরিব উত্তম, তাদেরকে দেখলে আমরা সম্মান প্রদর্শন প্রণাম করব, করব না তা তো নয়, সেই ব্রাহ্মণকেই প্রণাম করব যে ব্রহ্মজ্ঞানের অধিকারী, সে বৈষ্ণব কিনা, সদাচারী কিনা। এমন সংজ্ঞা যথার্থভাবে স্বীকৃতি সত্য বটে, কিন্তু সে ব্রাহ্মণ জাতিগত বা জন্মসূত্রধারী রূপে নয়, কিন্তু সে জাতিগত ব্রাহ্মণ হলেই হবে না, সে জন্মসূত্রধারী রূপেও নয়, সে ব্রাহ্মণ গুণগত তথা কর্মগত দিক বিচার ব্রাহ্মণের মান নির্ণয় হয় তার ব্রহ্মত্ব অনুসারে। তাই জাতকংশের ব্রাহ্মণ অনাচারী, কদাচারী, ব্যভিচারী হলে কোনো কর্মেই ব্রাহ্মণ হবার যোগ্য হতে পারে না। তার সদাচারী থাকতে হবে, না তাহলে তো হওয়ার কথা না, সে ব্রাহ্মণ উপযোগী থাকার কথা নয়। তাই কিন্তু সাত্ত্বিক সদাচারী শূদ্র বংশজাত যে কেউ ভগবত ভক্তি বলে ব্রাহ্মণ পদবাচ্য হবার অধিকার বা যোগ্য, সেই একমাত্র যোগ্য যে কেউ ভগবত ভক্তি বলে ব্রাহ্মণ পদবাচ্য হবার অধিকার বা যোগ্য। এমন প্রমাণ ধর্মশাস্ত্রে অনেক অনেক আছে বাবা। হরে কৃষ্ণ। জন্মসূত্রে ব্রাহ্মণ নয়, গুণ ও কর্মের পরিচয় শূদ্র হয়ে জন্ম লাভ করে দ্বিজ লোভে সংস্কারে যদি লভিবে ব্রহ্মজ্ঞান।
তবেই তো হবে ব্রাহ্মণ। একমাত্র সেই ব্রাহ্মণ হবে জন্ম লাভ করে দ্বিজ তো লোভে সংস্কারে যদি লোভিবে ব্রহ্মজ্ঞান, লোভ লালসা থাকলে হবে না বাবা, তবেই তো হবে ব্রাহ্মণ। তাই দেখেন এখানে হরেকৃষ্ণ চন্দ্রপ্রাপ্ত এত ব্রাহ্মণ কুলে ব্রাহ্মণ থাকা সত্ত্বেও মায়াপুরে এই চন্দ্রপ্রাপ্ত অদ্বৈত আচার্য প্রভু যবন হরিদাসে হাতে তুলে দিলেন এবং দান করলেন। কেমন করে? এত ব্রাহ্মণ থাকা সত্ত্বেও অদ্বৈত আচার্য যবন হরিদাসকে শ্রদ্ধা পাত্র দান করেছিলেন। এক্ষেত্রে কি প্রশ্ন ওঠা যে কেন ব্রাহ্মণ ছাড়া যবনের হাতে তুলে দিলেন? তাই তো কি আচার্য অদ্বৈত প্রভুর কি মস্তক বিকৃতি ঘটেছিল? শান্তিপুরে কত কুলীন ব্রাহ্মণ থাকতে কিনা একজন বিধর্মীর প্রাপ্য হল শ্রদ্ধাপাত্র। শান্তিপুরে না মিললেও সারা নবদ্বীপ নদিয়ায় তো অনেক অনেক ব্রাহ্মণ ছিলেন। অদ্বৈত আচার্যের কি এটা অবিচার নয়? কে বলে তিনি পণ্ডিত? বিচার করে দেখুন তো, শ্রী অদ্বৈত প্রভু একটু অবিচার করেছেন বটে, ব্রাহ্মণ কুলের মাথায় ব্রজঘাত এনেছেন বই কি? তাই তবে ভগবত হরিভক্ত কৃষ্ণ ভক্ত খুঁজে গিয়ে দেখলেন যবন হরিদাস ঠাকুর। হরিদাসের সামনে যোগ্য ব্যক্তি আর কেউ নেই, তাই বুঝি এমন অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন। আসলে তিনি নিরুপায় হয়ে অমন সিদ্ধান্তের আশ্রয় নিয়েছিলেন। তিনি অযোগ্য ব্যক্তি আর কেউ নয়, একমাত্র যোগ্য ব্যক্তি একমাত্র পেলেন একমাত্র যবন হরিদাস। তার চন্দ্রপাত্র হাতে তুলে দিলেন। নিতাই গৌর হরিবল। তাই কারণ ওই একটাই প্রকৃত ব্রাহ্মণ ছিলেন, একমাত্র সেই ব্রাহ্মণ।
অন্য কাউকে তিনি মনে করেননি। এ প্রসঙ্গে সকলেরই বিশেষভাবে জেনে রাখা ভালো যে অদ্বৈত আচার্য মানুষটি ন্যায় মুখ্য ছিলেন না, ছিলেন না সাধারণ কোনো মানুষ, যার দৃঢ় সংকল্প অটুট থাকার বলে ভুয়া অবতীর্ণ হন ভূমিতে তিনি শ্রী সামান্য মানুষ। অদ্বৈতর অহংকারে আমার গৌরাঙ্গ মহাপ্রভু এই নদিয়াতে অবতীর্ণ হলেন। কেন হলেন? একমাত্র হরির নাম আর প্রেম নিয়ে আমার গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়াতে অবতীর্ণ হলেন পাপাচ্ছন্ন কলিহত জীবকে উদ্ধারের নিমিত্তে। তাই অদ্বৈত প্রভু কৃষ্ণ কৃষ্ণ করিতে করিতে আমার অদ্বৈত প্রভুকে আহ্বান করে এই কলিহত পাপাচ্ছন্ন কলিহত জীবকে উদ্ধারের নিমিত্তে তিনি নিয়ে আসলেন। কোথাও তিনি খুঁজে পেলেন না, একমাত্র মায়াপুরে পেলেন যবন হরিদাস, একমাত্র ব্রহ্মজ্ঞ জ্ঞানের অধিকারী। তাই অদ্বৈত প্রভু আচার্য যবন হরিদাসের হাতে তিনি চন্দ্র পাত্র তুলে দিলেন। নিতাই গৌর হরিবল। অদ্বৈত নন সামান্য মানুষ, সামান্যভাবে যেই হয় বেহুশ। নিতাই গৌর হরিবল। তাই ঠাকুর অদ্বৈত বিচার করেছিলেন তৎকালে যে সকল ব্রাহ্মণ ছিলেন তাদের কেউ শাক্ত ধর্মীয়, কেউ শৈব, কেউ বৈদিকী কর্মবাদী, কেউ সৌর, কেউ গানপত্য, কেউ বা শাস্ত্র মাত্রাচার পরিপূর্ণ, আবার কেউ বা শঙ্কর মতাবলম্বী অনাচারী। এই যে অনাচারী, শঙ্কর মত অবলম্বী অনাচারী, ব্যভিচারী, তামস শ্রেণী তো অভাবই ছিল না, কিন্তু প্রকৃত শুদ্ধ হরিভক্তি পরায়ণ ব্রাহ্মণ একমাত্র তুল্য আর দ্বিতীয়টি ছিলেন না, একমাত্র হরিদাসী ছিলেন, তাছাড়া দ্বিতীয়টি ছিলেন না। তাই কি করলেন? ব্রাহ্মণ হলেই কি ব্রাহ্মণ কয়, যদি ব্রাহ্মণের তেজ না রয়? তাই একমাত্র হরিদাসী এই চন্দ্রপাত্র কে অদ্বৈত প্রভু হাতে তুলে দিলেন। এমন ক্ষেত্রে প্রতিবাদে ঝড় ওঠার স্বাভাবিক যে শাক্তচারী, মাত্রাচারী, শঙ্কর বিভিন্ন শ্রেণীর ব্রাহ্মণগণ ধর্ম পরায়ণ হলেও কেন ব্রাহ্মণ হলেন না? কারণ এটাই যে অসংখ্য গুণের অধিকারী হয়েও যদি তিনি হরিভক্তিহীন হন, তিনি পৈতাধারী ব্রাহ্মণ হতে পারেন, কিন্তু প্রকৃত ব্রাহ্মণ হতে পারেন না। আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি জন্মগতই ব্রাহ্মণ ছিলেন, কিন্তু দেখলেন।